আপনি কি জানেন ভুনা খিচুড়ি কোন সময় বেশি খাওয়া হয়? মোরগ পোলাও কোন অঞ্চলের বিখ্যাত খাবার? নিরামিষ কোন ধর্মীয় উৎসবে খাওয়া হয়? বাংলাদেশের কোন খাবারকে জাতীয় খাবার বলা হয়? কোন সবজিকে বাংলার কাঁচামরিচ বলা হয়? কোন মাছকে সাগরের ইলিশ বলা হয়? চিংড়ি ভর্তা কোন অঞ্চলে বিখ্যাত? এরকম অজানা প্রশ্ন উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বিখ্যাত চাপা শুটকি বাংলাদেশের কোন জেলার? কক্সবাজার, চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী। উত্তরটি হলো কক্সবাজার। বাংলাদেশের কোন খাবার সবচেয়ে বেশি রপ্তানি করা হয়? চিংড়ি মাছ, ইলিশ মাছ, শুটকি মাছ, পাবদা মাছ। উত্তরটি হলো চিংড়ি মাছ। ভুনা খিচুড়ি কোন সময় বেশি খাওয়া হয়? বর্ষাকালে, শীতকালে, গ্রীষ্মকালে, শরৎকালে। উত্তরটি হলো বর্ষাকালে। মোরগ পোলাও কোন অঞ্চলের বিখ্যাত খাবার? ঢাকা, তুরস্ক, শ্রীলঙ্কা, আফগানিস্তান। উত্তরটি হলো ঢাকা। কোন মাছকে বাংলার রানী বলা হয়? ইলিশ মাছ, পাবদা মাছ, বট চিংড়ি, ভেটকি মাছ। উত্তরটি হলো ইলিশ মাছ। কোন সবজিকে বাংলার কাঁচামরিচ বলা হয়? ধনিয়া পাতা, নিম পাতা, পুদিনা পাতা, করলা। উত্তরটি হলো ধনিয়া পাতা। কোন দেশ পানের জন্য বিখ্যাত? বাংলাদেশ, ভারত, ভুটান, মায়ানমার। উত্তরটি হলো বাংলাদেশ। কোন সবজিকে বাংলার শসা বলা হয়? ঝিঙে, করলা, মটরশুঁটি, ডাঁটা। উত্তরটি হলো ঝিঙে। কোন মাছকে সাগরের ইলিশ বলা হয়? টুনা মাছ, লাল ভোলা, কই ভোলা, এর কোনোটিই নয়। উত্তরটি হলো টুনা মাছ। চিংড়ি ভর্তা কোন অঞ্চলে বিখ্যাত? খুলনা, নোয়াখালী, সামশেরগঞ্জ, দেগঙ্গা। উত্তরটি হলো খুলনা। ভাজা মাছ কোন অঞ্চলের জনপ্রিয় খাবার? সিলেট, পশ্চিমবাংলা, উড়িষ্যা, নোয়াপাড়া। উত্তরটি হলো সিলেট। কোন সবজিকে শাকসবজির রাজা বলা হয়? পুঁই শাক, পালং শাক, লোটে শাক, কলমি শাক।
উত্তরটি হলো পুঁইশাক। কোন ফলকে সুন্দরী ফল বলা হয়? কুল, পেয়ারা, সবেদা, আঙুর। উত্তরটি হলো কুল। নিরামিষ কোন ধর্মীয় উৎসবে খাওয়া হয়? দুর্গাপুজো, কালী পুজো, শীতলা পুজো, গণেশ পুজো। উত্তরটি হলো দুর্গাপুজো। মোষের মাংস কোন অঞ্চলের জনপ্রিয়? পুরান ঢাকা, কেরালা, হায়দ্রাবাদ, কর্ণাটক। উত্তরটি হলো পুরান ঢাকা। কোন সবজিকে সবজির রানী বলা হয়? বাঁধাকপি, ফুলকপি, করলা, পাকা পেঁপে। উত্তরটি হলো বাঁধাকপি। কোন মাছকে পুকুরের সোনা বলা হয়? রুই মাছ, কাতলা মাছ, পুঁটি মাছ, চিংড়ি মাছ। উত্তরটি হলো রুই মাছ। কোন ফলকে তৈল ফল বলা হয়? নারিকেল, তরমুজ, তাল, কাঁঠাল। উত্তরটি হলো নারিকেল। কোন ফলকে মিষ্টি ফল বলা হয়? তরমুজ, কলা, আপেল, আম। উত্তরটি হলো তরমুজ। বাংলাদেশের কোন খাবারকে জাতীয় খাবার বলা হয়? ইলিশ মাছ ভাত, পান্তা ভাত, মাংস ভাত, বিরিয়ানি। উত্তরটি হলো ইলিশ মাছ ভাত।